স্টক মার্কেটে ওর খেলোয়াড় হচ্ছে চারজন। কারা কারা? FII, DII, Retailer আর প্রো। এই চারজন খেলোয়াড় না থাকলে স্টক মার্কেটের এই খেলাটা হবে না। এবং এই চারটা খেলোয়াড়ের খেলার ধরন আলাদা। এবং আমরা যদি এই চারজন খেলোয়াড়ের খেলার ধরন আমরা জেনে যাই, সবার প্রথম পার্টিসিপেন্টসকে FII। এরা বিদেশ থেকে আসে এবং বিদেশ থেকে আসে, এরা এত পরিমাণে টাকা নিয়ে আসে এবং সেই টাকাটা ট্রেড করার জন্য ওরা ডলারে নিয়ে আসে। ওই টাকা নিয়ে এসে যদি ওরা ইন্ডিয়ান মার্কেটে ফেলবে, তাহলে মার্কেটকে কী হারে নাচাতে পারবে। বোলিং হচ্ছে আমাদের DII। এরা আমাদের দেশীয় লোকাল। এদের কাছে কিন্তু টাকা অঢেল আছে, কিন্তু টাকার যে ভ্যালু ডলারের কাছে, সে ভ্যালুটা এদের কাছে নেই। এদের কাছে এমন একটা ভ্যালু আছে যে ডলারের সঙ্গে পাঙ্গা লাগাতে পারবে, এবং সেটা হচ্ছে পলিটিক্যাল সাপোর্ট। এদেরকে গভর্নমেন্ট থেকে সাপোর্ট পাবে না? নিশ্চয়ই পাবে। তো এইরকম ডিটেল ক্লোজলিভাবে হয়তো কেউ বলে না। আমি যখন পুরোটা জিনিস আপনাদের সামারাইজ করে দেবো না, আপনারা এতটা দেখার পরে যদি কারো মনে হয় যে না, এর সেকেন্ড পার্ট দেখাতে হবে, আমাদেরকে জানাতে হবে যে প্রোর খেলার ধরন কেমন, বাস্তবে এরা কিভাবে একে অপরের সঙ্গে টেক্কা লাগায়, আর এখানেই লুকিয়ে আছে মার্কেটের আসল আত্মা।